আরো ওয়ার্ড আছে, ক্লিয়ার করে দেন ভাই। ওয়ার্ড শেষ হলে আরেকটা ওয়ার্ডের সুযোগ দেন। হ্যাঁ শেষ, যান যান সবাই চলে যান, আরেকটা সুযোগ দেন, আরেক ওয়ার্ড সুযোগ দেন ভাই। আগান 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 ভাই, আমরা সরে যাই ভাই, আমরা সরে যাই।
নাম নাম এই বেটা, নাম নাম একটু নাম। রানা ভাই, রানা ভাই, রানা ভাই।
ভাই যারা
রানা ভাই।
স্মৃতির উদ্দেশ্যে পুষ্পার্ঘ অর্পণ,
আলোচনা সভা, গান, আবৃত্তি, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ও আলোকচিত্র প্রদর্শনী ইত্যাদি আয়োজন করা হয়। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বীর সংগঠনের আসতে এবং সংবর্ধনা
রানা ভাই লাইভের কথা কিছু বলছে?
পুষ্পস্তবক অর্পণ করে থাকেন। এ মুক্তিযুদ্ধ বিষয়ক প্রদর্শনী শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরা, যথাযথ ও বৃহৎ আলোচনা শহীদ বুদ্ধিজীবী ও রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধে স্মরণে পুষ্পস্তবক অর্পণ করে থাকেন। তারই ধারায় আজকে আমরা দেখতে পাচ্ছি রায়েরবাজার বধ্যভূমি যে স্মৃতিসৌধ রয়েছে, এখানে স্মরণ কর্ম করে যাচ্ছে।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শ্রদ্ধা জানাতে অসংখ্য লোক এখন একত্রিত হয়েছে।
আমাদের মাঝে দুইটি ফুল তুলে নিয়ে আসছেন বাংলাদেশ সংস্কারবাদী পার্টি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রদ্ধা জানাতে মানুষের ভিড় দেখা যাচ্ছে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হচ্ছে এবং এখানে মানুষের ভিড়ে দেখতে পাচ্ছেন আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ভাই কি কথা বলুন একটু।
আস্তে আস্তে সব দিকে বিভিন্ন জায়গায় এসে ঢাকা রাষ্ট্রের শিল্পী কর্মসূচি।
পুষ্পস্তবক অর্পণের পর এপাশ দিয়ে তারা বের হয়ে যাচ্ছে। আমরা দেখবো তারা কথা বলতে চাচ্ছে কিনা।
এখানে ভিড় করো না, এখানে ভিড় করো না।
হ্যাঁ,
এই একটু চেপে যান ভাই,
একটু চেপে যান, চেপে যান।
ভাই বড় করেন রাউন্ডটা, তাহলে তো হয়। রাউন্ডটা বড় করেন, বড় করলে সবাই পাবে।
মিডিয়ার ভাইদের ক্লিয়ার করে দেই তাহলেই হবে।
প্রথমেই শ্রদ্ধার সাথে
একটু বামে চেপে থাকেন আমরা।
সামনে যান, সামনে গিয়ে ধরেন, সামনে গিয়ে ধরেন।
আরে ভাই, ভাই মিডিয়া ভাইদের একটু সুযোগ দেন।
যাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যারা এই দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছিলেন, তাদের কারণে আজকে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আমি সবাই সেই সমস্ত বুদ্ধিজীবী সহ বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা যুদ্ধ
মোবাইল
ভাই এত নাড়াচাড়া করেন না।
করছেন সকলের প্রতি আমি আমার দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জানাই। আজকে মুক্তিযুদ্ধ এটা কোনো দলীয় বিষয় না, কিন্তু আপনারা দেখেছেন দীর্ঘ 15টি বছর তারা এটাকে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী তাদেরকে একটা দলীয়করণ করে ফেলেছে, যে কারণে সত্যিকার অর্থে যার যতটুকু অবদান, যার যতটুকু ভূমিকা, রাষ্ট্রীয়ভাবে যে যতটুকু স্বীকৃতি পাওয়া দরকার, আমরা দেখেছি শুধুমাত্র সেই দলটি আনুগত্য স্বীকার না করার কারণে অনেকে সেই সম্মানটুকু তারা পায় নাই। কাজে আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এটা বাংলাদেশের, এটা কোনো বিশেষ কোনো দল বা কোনো গোষ্ঠীর নয়। কাজে এই স্পিরিটটা নিয়ে যদি আমরা এই দেশটাকে গড়ে তুলতে পারি, তাহলে অতি দ্রুত সময়, যেটা আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ একটি জাতি মানে একটি দেশকে গঠন করা। তাই এই মুহূর্তে সবচেয়ে বেশি সেটাই দরকার। আজকে দীর্ঘ 15 বছরে যে আমরা গণতন্ত্র হারিয়েছি, মানুষের মৌলিক অধিকার আমরা হারিয়েছিলাম, জুলুমের শিকার হয়েছিলাম, এই দেশের অর্থনৈতিক লুটপাট রাজত্বে কায়েম হয়েছিল। আজকে সেই সমস্ত কিছু থেকে দেশ উদ্ধার হবে, উদ্ধার হয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হবে। তবে এই দেশ এই দেশের মানুষের দেশ হবে, কোনো একটি বিশেষ দলের দেশ হবে না। আজকের এই এটাই আমরা কামনা করি।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেশের নানা প্রান্ত থেকে লোকজন একত্রিত হয়েছে এবং ঢাকার দক্ষিণের আশেপাশে যে সকল ওয়ার্ড রয়েছে, বিভিন্ন ওয়ার্ডের লোকজন কিন্তু শ্রদ্ধা জানাতে চলে এসেছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা মোহাম্মদপুরের একটি কলেজ প্রতিষ্ঠান, ঢাকা স্টেট কলেজ। সেই কলেজের শিক্ষার্থী এবং যে সকল শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এখন শ্রদ্ধা জানাতে যাচ্ছে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। এখানে দেখা যাচ্ছে একের পর এক সারিবদ্ধ লাইন কিন্তু এগিয়ে যাচ্ছে এই রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধে। আজ সারাদিন চলবে এই পুষ্পস্তবক অর্পণ এবং যে সকল শহীদেরা 1971-এর 14 ডিসেম্বর বুদ্ধিজীবীরা প্রাণ হারায়, তাদের স্মরণেই কিন্তু এই বুদ্ধিজীবী দিবস পালন হয়ে আসছে।
চাইলে দিতে পারেন, এখন কিছু মানুষজন আছে।
যারা তাদের পুষ্পস্তবক দয়া করে কেউ ভিড় করবেন না, যে যার মতো বসে থাকবেন। যারা শহীদ বুদ্ধিজীবী হিসেবে পুষ্পস্তবক নিয়ে আসছেন তাদের অতি কষ্ট করে বের হয়ে যাবেন। আপনারা
তারা যে আদর্শের কারণে জীবন দান করেছিলেন, সেই বাংলাকে প্রতিষ্ঠিত করা, সেই আদর্শকে প্রতিষ্ঠিত করা, ভাষাকে প্রতিষ্ঠিত করা, দেশের যে স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করা, সেখান থেকে
দয়া
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে রায়বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের জন্য এসেছেন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের স্মরণে দাঁড়িয়ে আছেন। মাননীয় উপদেষ্টা এখন সাক্ষাৎকার দিতে যাচ্ছেন।
উপদেষ্টা কথা বলতেছেন, আপনি চুপ থাকেন।
আমরা এই সাইডে আসি, তাহলে ওনার সুবিধা হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মনে না করলে আমরা এই সাইডটায় দাঁড়াই, আপনার পেছনেই ঘুরে যাই ঘুরে যাই ঘুরে যাই ঘুরে।
আমরা জাস্ট এদিকে ঘুরে যাই, আমরা জাস্ট এদিকে এদিকে ঢুকে যান, আপনারা এদিকে ঢুকে যান।
হ্যাঁ হ্যাঁ, না ওই যে সূর্যের কারণে আপনি কেটে যাচ্ছিলেন।
জানতে চাচ্ছি যে আজকে এত বছর পরে মুক্তিযুদ্ধ নিয়ে যে বিভেদ ছিল এতদিন, বারবার বলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে
ভাই ধাক্কা টাক্কা দিয়েন না
মুক্তিযোদ্ধাদেরকে কুক্ষিগত করা হয়েছিল, যারা প্রাপ্য সম্মান পায়নি অনেক মুক্তিযোদ্ধা যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন তাদেরকে অনেক ক্ষেত্রে রাজাকারও বলা হয়েছিল।
ভাই, আর চাপায় না।
এক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকবে? যারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধ করেছেন, যারা ভুয়া মুক্তিযোদ্ধা ছিল, তাদের ক্ষেত্রে কি ভূমিকাটা থাকবে?
আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। আমরা জাতির তাদের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করছে। আমিও এখানে সেই শ্রদ্ধা নিবেদন করতে এসেছি। এইভাবে বলতে চাই যে এখন একটু একটা মুক্ত পরিবেশ আমাদের জন্য সৃষ্টি হয়েছে।
জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে এই পরিবেশ সৃষ্টি করেছে। দীর্ঘ স্বৈর ব্যবস্থায় বুদ্ধিবৃত্তির জগৎটা সংকুচিত হয়ে গেছিল এবং এই ক্ষেত্রে অনেকে নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। পাকিস্তান হানাদারদের মতোই এর একটা স্বৈর ব্যবস্থা জনমানুষের চেপে বসেছিল। মানুষের মুক্ত চিন্তা আর মুক্ত বুদ্ধির চর্চা অনেকভাবে পর্যদস্ত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে। অনেকেই তার জন্যে জেলে যেতে হয়েছে এবং অনেকে মৃত্যুবরণ করতে হয়েছে। তো আজকের একটা মুক্ত পরিবেশ এসছে। সেই মুক্ত পরিবেশে আমরা আশা করছি যে আমাদের যারা মুক্তবুদ্ধি চর্চা করেন তাদের জন্য একটা অবারিত পরিবেশ আসছে। আমরা সবাই মিলে এখন সব প্রতিবাদ ইত্যাদি সব কিছুই আমরা করতে পারি। এটা এই পরিবেশে আমরা নানান আঙ্গিক থেকে বিভিন্ন রকমের আয়োজন উদ্যোগ চলছে। একইভাবে আপনি যেরকম বলেছেন যে মুক্তিযোদ্ধাদের বিষয়ে, সেটাকেও আমরা আইনের নিরিখে দেখছি এবং যে সমস্ত অনেক মুক্তিযোদ্ধা এখানে
না না, দিয়েন না, দিয়েন না, কিছুই
নানানভাবে সংযুক্ত হয়েছে, তালিকাভুক্ত হয়েছে, আমরা সেগুলি যাচাই বাছাইয়ের জন্য নানা রকমের পদ্ধতিগুলোকে করছি।
দিয়েন না, দিয়েন না, দিয়েন না।
আশা করছি যে আমরা তাদেরকে চিহ্নিত করতে পারবো। অনেকাংশে বেশ কিছু মামলা ইত্যাদি রয়েছে, সেগুলি আদালতের ব্যাপার। আদালত থেকে যদি রায় পাওয়া যায় তাহলে আমরা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেব। যারা সবাইকে ধন্যবাদ।
দলমত নির্বিশেষে স্যার, দলমত নির্বিশেষে মুক্তিযোদ্ধারা যেন তাদের প্রাপ্য সম্মানটা পায়, এই বিষয়টা আপনি নিশ্চিত করবেন কিভাবে?
এটা অবশ্যই এটা নিশ্চিত করে, মানে মুক্তিযোদ্ধাদের দলবল নির্বিশেষে বলতে আপনি যেটা বোঝাচ্ছেন, মুক্তিযুদ্ধ করেছে 53 বছর আগে, এখন তো নানা ব্যক্তির নানা পরিচিতি দাঁড়িয়েছে। আমার দেখার দরকার ৭১ সালে যে ভূমিকাটা ছিল সেই ভূমিকা যেন ওইভাবেই নির্ণীত হয় সবার।
মাননীয় উপদেষ্টা, মুক্তিযুদ্ধ একটি মীমাংসিত বিষয়, সেই বিষয়ে এই মুহূর্তে পরিবর্তিত প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি ভেদাভেদ মানে শূন্য একটি দিনকে আমরা পাচ্ছি, আপনি কি
না পাওয়ার তো কোনো কারণ নাই। মুক্তিযুদ্ধ হয়েছে জাতিগতভাবে, মুক্তিযুদ্ধ তার খণ্ডিতভাবে হয় নাই। এগুলো সমস্ত জনগণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তারা যে অবদান কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা ৭১-এর নিরিখেই নির্ণীত হবে। এটা এখনকার প্রেক্ষাপটে তো সেটাকে বিবেচ্য বিষয়ে আনা যাবে না, কারণ এটা একটা ঐতিহাসিক ব্যাপার। ইতিহাসকে তো পাল্টানো যায় না, ইতিহাস ইতিহাসের অবস্থানেই থাকবে।
Right,
ধন্যবাদ।
thank you.
প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এতক্ষণ কথা বলছিলেন এবং তার ভাষ্যমতে এই আজ 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, এই বুদ্ধিজীবী দিবস যে তাদের যে ত্যাগ, তাদের যে দেশের জন্য যে আত্মত্যাগ, এগুলো ভুলে যাওয়ার মতো নয়। এবং সকলের প্রতি, সকলের উদ্দেশ্যে তিনি জানালেন যে আজকে এই দিনে ধর্ম, জাতি সব কিছুকে দূরে রেখে কিন্তু আসলে সকলকে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর কথা তিনি জানিয়েছেন।
আমি তো একসাথে নিতে চাচ্ছিলাম, ওনার কি স্পেশালের জন্য নিবে সিঙ্গেল?
দর্শক, এই মুহূর্তে সকল স্তরের লোকজন কিন্তু এই বুদ্ধিজীবী দিবসে পুষ্পস্তবক অর্পণের জন্য ভোর থেকেই তারা এই রায়েরবাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে হাজির হয়েছে এবং সারাদিনই চলবে শহীদদের প্রতি স্মরণ ও শ্রদ্ধা জ্ঞাপন।
আমরা এই নতুন দিন যে এসছে, নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশের কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক। একটা বিশাল পরিবর্তনের মাধ্যমে এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি।
এই বাংলাদেশ যদি আজকের এই শহীদদের, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান যারা নিজেদের জীবন দিয়েছিলেন এই দেশটাকে প্রতিষ্ঠিত করতে, তাদের যে স্বপ্ন ছিল একটি অসাম্প্রদায়িক, সবার জন্য সমান, হাসি গানে মুখরিত, সবাই ভাত পাবে, সবাই নিজের অধিকার পাবে, তেমন একটি বাংলাদেশ যদি এই প্রজন্ম, এই সুন্দর নতুন বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করতে পারে, তবেই আজকের দিন যে পালন করছি আমরা, আমরা সবাই শহীদদের উদ্দেশ্যে ফুল দিচ্ছি, এটা সত্যি শ্রদ্ধায় পরিণত হবে। আমাদের শ্রদ্ধাটি আন্তরিক হবে এবং তাদের আত্মদান সফল হবে বলে মনে করি। তারা যে আত্মদান করেছিলেন এই দেশটাকে প্রতিষ্ঠা করার জন্য, তাদের আদর্শ প্রতিষ্ঠিত হলে এই বাংলাদেশ যদি তাদের আদর্শে পরিচালিত হয়, তবেই তাদের এই আত্মদানকে সবচেয়ে বড় মর্যাদা দেওয়া হবে বলে মনে করি।
পরিবর্তনের পথে হাঁটছে বাংলাদেশ, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে সেই পরিবর্তনের পথে হাঁটার আপনি কোনো ইয়ে পাচ্ছেন কিনা?
পরিবর্তনের পথে যখন বাংলাদেশ হাঁটছে, পরিবর্তন আমরা আশাই করি এটি সদর্থক পরিবর্তন হবে। এবং এই পরিবর্তনটা যদি বাংলাদেশ প্রতিষ্ঠার যে আদর্শ ছিল, যে মূল মন্ত্র ছিল, সে মূল মন্ত্রের পথে পরিবর্তনটা হয়, তবেই সে পরিবর্তন সদর্থক হবে। এবং শুধু শহীদ বুদ্ধিজীবী না, সকল শহীদদের আত্মদান সফল হবে বলে আমি মনে করি। আত্মদানের যে কারণ ছিল সেটি প্রতিষ্ঠিত হবে বলে মনে করি।
মানুষের মিছিল আসলে কোনোভাবে শোকের সমার্থক নয়, কিন্তু তবু আমি যদি বলি অন্য বারের চেয়ে মানুষের যে অংশগ্রহণ, সেটা কি আপনি এবার পাচ্ছেন?
আমি কোনো তুলনা করতে চাই না, সংখ্যা দিয়ে কোনো শোকের পরিমাপ হয় না। আমার সংখ্যা কতজন আসলো কিংবা কে ঘরে বসে কাঁদলো সবই একই। শোক নিজের ঘরে নিভৃতেও পালন করা যায়, শোক এখানে এসে ফুল দিয়েও পালন করা যায়। সুতরাং আমি সংখ্যাটা বিচার করব না, মানুষ তাদের আদর্শে কতটুকু হাঁটতে পারছে সেটি মূল কথা।
তিনি যেমনটা জানালেন যে আমাদের আজকে এই 14 ডিসেম্বর বুদ্ধিজীবীদের প্রতি স্মরণে এবং শ্রদ্ধা, যে শোকের একটি দিন, তো এই শোক আমাদের এই সংস্কৃতি সকলে যেন ভুলে না যায় এবং সকলে যেন এক হয়ে তাদেরকে স্মরণ করতে পারে সে বিষয়ে আহ্বান জানিয়েছে।
ভাই খালি উপদেষ্টা ক্লিপটা আমার একটু দেন না, উপদেষ্টা ভাই উপদেষ্টা ওই যাবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু জনসাধারণের ঢল এই রায়বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে পুষ্পস্তবক অর্পণের কিন্তু অনেক ধরনের লোকজন এবং বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন নেতাকর্মী এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা কিছুক্ষণ আগে কিন্তু এসে পুষ্পস্তবক অর্পণ বিতরণ করে, আপনারা যেমনটা দেখেছেন। আজ সারাদিন এই কর্মসূচি চলবে।
আমরা সদস্য পোস্টটা কি পজিটিভ হলো না নেগেটিভ হলো?